আজকের অবরোধ আলু ওঠার মুখে আছে, আর সেইখানে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করছে যে আলুর সরকারি দর কুইন্টাল পিছু 900 টাকা, মানে 450 টাকা বস্তা দাঁড়ায়। উনি জানেন এক বিঘে জমিতে চাষ করতে কত খরচ হয়েছে চাষির? সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের দাবি হচ্ছে যে 1300 টাকা কুইন্টাল আলুর সহায়ক মূল্য ঘোষণা করতে হবে। আসলে মুখ্যমন্ত্রী রাইস মিল মালিক, মিডলম্যান, তাদের দালালি করতে চাইছে, কৃষকের স্বার্থে এরা নেই। তাই অবিলম্বে কৃষকের আলুর দাম 1300 টাকা ন্যূনতম কুইন্টাল পিছু সহায়ক মূল্য ঘোষণা করতে হবে। চাষি ধানের দাম পায়নি, অথচ চালের দাম কেজিতে 10 টাকা করে বেড়েছে। চাষি যাতে ন্যূনতম সহায়ক মূল্য ধানের 3000 টাকা পায় তার উদ্যোগ নিতে হবে। কেন্দ্রীয় সরকার যা মূল্য করে, রাজ্য সরকার বামফ্রন্টের আমলে একটা বোনাস দিত, তৃণমূলের সরকার কোনো বোনাসটাও দেয় না। তারা 10 টাকা 20 টাকা একটা মানুষকে এইরকমভাবে মানুষকে নিয়ে তারা ঠাট্টা করে, রসিকতা করে। এর বিরুদ্ধে চাষিরা যাতে ফসলের দাম পায়, আলুর সঠিক মূল্য, ধানের সঠিক মূল্য, সেই দাবিতে এবং গরিব মানুষের যে 100 দিনের কাজ বন্ধ হয়ে পড়ে আছে সেই 100 দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে এবং দুর্নীতিমুক্তভাবে সব গরিবকে আবাস যোজনায় ঘর দিতে হবে। এই দাবিতে আমাদের এখানে বিক্ষোভ সভা হয়েছে এবং জিটি রোড অবরোধ কর্মসূচি পালন করা হলো।
কিষাণ মোর্চার ডাকে আহ্বানে আজকে সারা পশ্চিমবঙ্গব্যাপী আলু চাষিদের যে করুণ অবস্থা থেকে মাথায় রেখে সারা ভারত কৃষক সভার পক্ষ এবং ক্ষেতমজুর ইউনিয়ন এবং শ্রমিক ইউনিয়ন এই তিনটে গণসংগঠনের ডাকে আজকে আলু চাষিদের যে অবস্থা, সেই অবস্থার পরিপ্রেক্ষিতেই এই আজকের আমাদের এই কর্মসূচি। আগামী দিনে যাতে সরকারকে ঘোষণা করতে হবে 1300 টাকা কুইন্টাল আলুর দর নির্ধারণ করতে হবে এবং ধানের সহায়ক মূল্য ঘোষণা করতে হবে এবং অবিলম্বে 100 দিনের কাজ চালু করতে হবে। এই সমস্ত দাবিতে এবং যে সমস্ত আলু চাষিদের বর্তমান অবস্থায় প্রাকৃতিক দুর্যোগে ক্ষয়ক্ষতি হয়েছে তাদের শস্য বীমার মাধ্যমে ক্ষতিপূরণ দিতে হবে। এই দাবিতেই সারা পশ্চিমবঙ্গব্যাপী আমাদের বিভিন্ন জায়গায় আজ এই অবরোধ এবং বিক্ষোভ কর্মসূচি চলছে। আগামী দিনে এই আন্দোলন আরো বৃহত্তর হবে।
শুধু পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষেতে মোদী সরকার লুকিয়ে চুরিয়ে এমন তিনটে জিনিসকে ফিরিয়ে নিয়ে আসছে যা সমস্তটা কৃষক বিরোধী এবং কৃষকের ধ্বংস হয়ে যাওয়ার জন্য তারা এই কাজ করছে। অন্যদিকে পশ্চিমবাংলাতে আজকে চালের দাম এই বিগত 10 দিনে কেজিতে 10 টাকা 15 টাকা বেড়ে গেছে। আলুর দাম, একটা জমিতে যে আলু চাষ করতে যা খরচা হয় সেই টাকাটা পাচ্ছে না। আমরা দাবি করছি যে কমপক্ষে 13 টাকা কেজি বা 1300 টাকা কুইন্টাল এই আলুর দাম দিতে হবে। যারা শস্য বিমার নাম করে জালিয়াতি করা হচ্ছে, শস্য বিমার টাকা পাচ্ছে না, শস্য বিমা অনেকে করেছে তার টাকা পাচ্ছে।
এই সমস্ত বিভিন্ন দাবি এবং 100 দিনের কাজ, যেহেতু এটা NREGA এক, আমরা বিডিও ম্যাডামকে বিডিওতে বলেছিলাম যে এটা আপনারা আইন, আপনারা কেন সুপ্রিম কোর্টে যাচ্ছেন না? চোরেদের জন্য সুপ্রিম কোর্টে যাচ্ছেন, আর আপনারা এর জন্য সুপ্রিম কোর্টে কেন যাচ্ছেন না? ওরা যাবেন না। এরা বলছে হিসেব দিচ্ছে না, ও বলছে, এরা বলছে হিসেব দিচ্ছে না, এরা বলছে যে না আমরা টাকা দিচ্ছি। কিন্তু মাঝখানে যে লোকগুলো আছে তাদের আজকে অবস্থা কোন জায়গায়? ক্রয় ক্ষমতা কমে গেছে, মার্কেট চলছে না, ছোট মার্কেট গুলো বন্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ যে ক্রয় ক্ষমতার যে একটা বিষয় আছে, 100 দিনের কাজটা এটা অবিলম্বে চালু করতে হবে। আমরা চাইছি অবিলম্বে 100 দিনের কাজ চালু করতে হবে। আবাস যোজনার টাকা ন্যায্য যাদের প্রাপ্য তাদের দিতে হবে। 1300 টাকা কুইন্টাল করে আলু নিতে হবে সরকারকে, এবং যারা শস্য বীমা করেছে তাদের ফুল যে বেনিফিট তাদের দিতে হবে। আমার নাম সুনীল আদক, আমি থানা কমিটির সদস্য এবং এই অঞ্চল কমিটির আমি সভাপতি।